আসসালামু আলাইকুম দর্শক, এই যে আবারও চলে আসলাম জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাট। দর্শক থাকা লাইক দেওয়ার দরকার নেই, অনেক লাইক দিয়েছেন আমাকে, এতটা লাইক দিয়েছেন আপনাদের হাত পা ব্যথা ধরে গেছে। তো আমিও ভিডিও করতে করতে আমার হাত পা ব্যথা ধরে গেছে, তো ওই জন্য আমি করছি লাইক টাইক দেওয়ার দরকার নেই। আপনারা ভালো লাগলে শুধু ভিডিওটা দেখবেন, আর না লাগলে স্কিপ করে চলে যাবেন। কেন যেরকম অনেক ভিডিও আছে সেগুলো ভিডিও দেখলেও বেশি ভালো লাগবে। যেহেতু সামনে দু হাজার চব্বিশ সাল কুরবানি চলে এসে গেছে, আমি কম দু হাজার চব্বিশ সাল কুরবানির উপযোগী কিছু বলদ গরুর দাম জানাবো যে বলদ গরুগুলো বাজার দর কেমন যাচ্ছে। যত দূর ক্যামেরা যাবে, হাটের এই মাত্র শুরু করলাম ওই মাথা পর্যন্ত, মানে আমার ক্যামেরার ফুটেজ আসবে না, এতটা বলদ গরুর চাপ আছে। তো সংক্ষেপে দু একটা বলদ গরুর দাম জানাবো আজকে বলদ জোলাগুলোর বাজার দর কেমন যাচ্ছে জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পাঁচবিবি গরু মহিষের হাটে। দর্শক দেরি না করে শুরু করে দিলাম, ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন আর আপনাদের একটা সুন্দর মূল্যবান মন্তব্য পাঠিয়ে দেবেন। যদি ভিডিওর মধ্যে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে একটা মূল্যবান মন্তব্যের মাধ্যমে ভুল ত্রুটিগুলো আমরা সারাতে পারি। এখান থেকে শুরু করে দেবো, তারপর ভিতর দিকে ঢুকে যাবো ইনশাল্লাহ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে কত জোড়া বলদ হাতে নিয়ে আসা হয়েছে?
ভাই আমার নিয়ে আসছি আট জোড়া ষোলো পিস,
ষোলো পিস। বিক্রি করছেন কত পিস?
এখনো বিক্রি হয়নি ভাই।
এখন একটা বিক্রি হয়নি। আজকের বাজার কেমন যাচ্ছে বলদের?
বাজার শনিবার আশা কম,
শনিবার আজকে কম। আজকে তো মোটামুটি ভালো পার্টি নামছে বলদের, দেখা যাচ্ছে।
বেচা কিনা তেমন হয়নি ভাই।
একটু গাছ সারে আছে, যেহেতু বলদের আমদানি বেশি হয়েছে তো ওই জন্য গাছ সাইডে আছে। তো এই জোড়ার দাম কেমন রাখছেন, কত চাচ্ছেন?
ভাই জোড়ার দাম চাচ্ছি দুশো আশি
দুই লক্ষ আশি হাজার। কাস্টমারকে দাম দিচ্ছে, কেমন দিচ্ছে?
দিচ্ছে ভাই, আড়াইশো
আড়াই লক্ষ দিচ্ছে। ধরো দুই লক্ষ আশি দাম রাখছে, আড়াই লক্ষ দাম দিচ্ছে মহাজন। এই বলদটা দাঁতে কয়টা আছে? দাঁত কয়টা?
দুটা করে।
দুইটা দাঁত। মার্শাল্লাহ দর্শক দাঁত ভালো আছে বলে, দুইটা দাঁত আছে। তো বলছি এরকম বলদ গরুর আমদানি কালেকশন শেষ নাই। আমি যতদূর ক্যামেরা যাবো, যতদূর ফুটেজ যাবে শুধু বলদ আর বলদ। পিছন থেকেও সামনে থেকে কলে দেখার চেষ্টা করবো। অনেক দেখা পিছন থেকে। এটার দাম কত রাখছেন?
ভাই চাওয়া দুশো পঁচাশি,
দুই লক্ষ পঁচাশি হাজার। একটা বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
দুশো ষাট হলে
দুই লক্ষ ষাট হলে বিক্রি হবে। দাঁতে কয়টা আছে?
দুই দাঁত করে।
দুই দাঁত। দর্শক দুই দাঁত বয়স আছে, দুই লক্ষ পঁচাশির দাম রাখছে, দুই লক্ষ ষাট হাজার হলে বিক্রি করে দেবেন ইনশাল্লাহ ভাই। তো দর্শক আমি বলছি অনেক আমদানি আছে, আপনার শুধু দেখে শুনে দাম দর করে নিতে হবে, বুঝতে পারছেন? দাম দর না করলে আপনারা পাবেন না, দাম দর করে নেবেন। যেহেতু আমি বলছি, আমি তো এই মাত্র দাম বলদের ভিডিও করি, পঞ্চাশটা বলদের ভিডিও হয়ে যাবে, এতটা বলদের চাপ আছে। ভাই আজকে জোড়াটার দাম কেমন রাখছেন?
ভাই দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার ভাই।
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। কাস্টমার কি দাম দিচ্ছে?
হ্যাঁ ভাই, বলে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার বল
কেমন দাম দিচ্ছে? দুই লক্ষ তিরিশ পঁয়ত্রিশ বলে। দাঁত কয়টা করে আছে?
চার দাঁত করে ভাই।
চার দাঁত। মান খুবই ভালো আছে। ব্যবসা বাণিজ্যের অবস্থা কেমন, বিক্রি হবে আশা আছে?
আশা আছে ভাই, ব্যবসা বাণিজ্য অবস্থা খুব খারাপ, পাটি মাটি নাই এবং গরুর দাম অনেক কম।
মার্শাল্লাহ। এই যে জি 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 পাটি মাটি নেই, গরুর দাম একটু কম হয়ে যাবে যেহেতু কুরবানির সামনে আসছে, এখন পাটি নামবে। এটার দাম কেমন রাখছেন?
এই জোড়ার দাম রাখছি ভাই এক লক্ষ নব্বই হাজার
এক লক্ষ নব্বই। এটা কাস্টমারের দাম দেয়, এটা কেমন দেয়?
দেয় ভাই, সত্তর আশি বলে।
দর্শক এটা এক লক্ষ নব্বই দাম রাখছে, এক লক্ষ সত্তর আশি বলে। আপনার দাম তো সাপেক্ষে নেবেন। দর্শক বলছি দাম দর না করলে আপনারা কিনতে পারবেন না, দাম দর করে দেখে শুনে বাছে টিপে টাপে নেবেন। আমি শুধু খালি আপনাদের ভিডিওগুলো দেখাচ্ছি, উপহার দিচ্ছি এই পর্যন্তই। ঠিক আছে দর্শক, একটু সামনে যাই।
কার সাথে মিল দিয়েছেন?
ভাই কেমন দাম রাখছেন জোড়ার?
তোমা গেলে পরে তো গরু বাজারে চলে গেল।
আচ্ছা হোক যাক, কন কত দাম রাখছেন করবেন না? দর্শক ভাই নাকি কয়ে গরুর বাজার চলে গেছে। হ্যাঁ যাক মার্শাল্লাহ ভালো লাগছে ভাই। যাক তারপরেও যে একটা কথা বলা পারছেন এটাও ভালো ভাই, একটা তো উপকার হচ্ছে আপনার, ব্যবসা শেষ করে দিয়েছে আপনার। দর্শকের ভাইয়ের ব্যবসাটা শেষ হয়ে গেছে, সেজন্য ভাই দাম জানালো না। এরকম অনেক দর্শক দাম জানায়, কেউ দাম জানায় না। যারা জানাবে তাদের কাছ থেকে জানবো, যারা জানাবে না তাদের কাছে জানার চেষ্টা করবো না। দর্শক এটা হচ্ছে তো, যেহেতু কথা বলতেছে এটা না যায় অন্য জায়গায় যায় একটু। কত দাম রাখছেন জোড়াটার?
আড়াইশো দাম
আড়াই লক্ষ। একটা বিক্রির দাম বলেন তো কত হলে বিক্রি করা যাবে? বিশাল বড় আন্দাজ, এটা কথা হলো।
গরু বাজার কম, পাটি পত্র নাই।
হ্যাঁ শোন, দাঁতে কয়টা আছে? দাঁতে দাঁতে কয়টা আছে? শোনেন দাঁত কয়টা আছে?
রাত নতুন জুয়ান,
নতুন জোয়ান হয়ে গেছে দর্শক, নতুন জোয়ান দাঁত হয়ে গেছে। মানে ভালো আছে, খুবই ভালো বিগ সাইজের দর্শক। মানে পাটি নাই তো মন টন খারাপ করে দাম চাচ্ছে এগুলা, মানে মন মানে খুব খারাপ, পাটি নাই বিধায় চলে, খুবই কম পাটি আজকে হাটে। কেমন লাগে? ভালোই তো। মহাজন সাহেব কেমন দাম রাখছেন জোড়াটার? তিন লক্ষ বিশ। একটা বিক্রি দাম বলবেন কত হলে বিক্রি করা যাবে? দুশো আশি। দুই লক্ষ আশি হলে বিক্রি করা যাবে। দাঁতে কয়টা আছে? দুই দাঁত। দেখো দুই দাঁত আছে, দুই লক্ষ আশি হলে বিক্রি করবে দর্শক, এর নিচে বিক্রি করবে না। পাটি পত্র মোটামুটি ভালো আছে। ভাই সিঙ্গেলটার দাম কত চা হচ্ছে?
দাম চাচ্ছে একশো পঁয়ত্রিশ,
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। কাস্টমারের দাম দেয়
দাম দেয় পনেরো দশ।
পনেরো দশ। দর্শক এক লক্ষ পনেরো দশ বিশ ভাঙে এরকম, যার যেরকম পথে এরকম দাম দিচ্ছে। দাঁতে কেমন আছে? চার দাঁত মার্শাল্লাহ। দর্শক চার দাঁত বয়স আছে। দর্শক বলছে এটা জয়পুরহাট নতুন হাট, বসে সপ্তাহে একদিন, রোজ মঙ্গলবার সকাল আটটা হইতে বৈকাল চারটা পর্যন্ত। যা দেখতেছেন এর চাইতে ডাবল ডাবল আমদানি হয়ে থাকে। তো যেহেতু অত বেশি ভিডিও করা যাবে না দর্শক, সংক্ষেপে দু একটা ভিডিও করবো, আপনাদের দু একটা বলদের দাম জানাচ্ছি, এইরকমই ভালো লাগতেছে। চাচা কেমন দাম রাখছেন?
দাম আড়াইশো,
আড়াই লক্ষ। কাস্টমারে কেমন দাম দিচ্ছে?
দশ দিচ্ছে, পাঁচ দিচ্ছে, যা
যার যেরকম পড়তে এরকম দাম দিচ্ছে। দাঁতে কয়টা আছে বাবা?
দাঁতে দুই দাঁত।
দুই দাঁত। দর্শকের পিছন তো কলেজ দেখায় দুই দাঁত বয়স আছে।
হিউজফুল মাংস, এর সাথে এটা অনেক বড় বিগ সাইজের। দর্শক দেখেন কত মাল আছে, দেখছেন তো? এরকম অনেক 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 মাল দর্শক, আমি বলছি তো না দেখলে না শুনলে বিশ্বাস করবেন না যে কতটা মাল রয়েছে হাটটাতে। কেমন দাম রাখছেন আজকে জোড়াটার?
কোন দুটো?
এই দুটা
এটা এই দুটো তিনশো বিশ।
তিন লক্ষ বিশ হাজার। কাস্টমারের দাম দেয়?
হ্যাঁ, দাম আশি পঞ্চাশ করছে।
কাস্টমারের দাম দেয় দুই লক্ষ আশি পর্যন্ত বলে। দাঁতে কয়টা আছে?
জোয়ান।
জোয়ান হয়ে গেছে তাই না? আজকে কত জোড়া বলদ নিয়ে আসছেন হাতে? কত জোড়া মাল নিয়ে আসছেন?
চারটে এসে চারটে।
চারটা। দু এক জোড়া বিক্রি হয়েছে?
না, হয়নি।
একটা হয়নি না দর্শক, এখন একটা বিক্রি করতে পারে নাই। তো কেবল হাটটা জমজমাট ভাবে লাগতেছে দর্শক, একটু পরে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে, যেহেতু মোটামুটি ভালো পার্টি আছে দেখলাম, পার্টি নামছে কিছু। এগুলা পিছন তো করে দেখে একটু মুশকিল, যেহেতু সামনে আসলাম। দেখছেন দর্শক মালের কোয়ালিটি ভালো আছে। চারটা ধরে আছেন, দুই জোড়া। এই জোড়ার দাম কেমন রাখছেন?
তিনশো
তিন লক্ষ। কাস্টমারের দাম দেয় আড়াই লক্ষ ষাট, যা যেরকম পথে এরকম দাম দিচ্ছে তাই না?
আড়াইশো ষাট
এটা একটু বিক্রি রেট বলবেন, কত হলে বিক্রি করা যেতে পারে?
যে আশি।
আশি হলে বিক্রি করা যাবে তাই না? আচ্ছা, এই দুটার দাম কেমন রাখছেন? এই দুটা ও খুব সুন্দর মাদের পিছন তো কলে দেখাচ্ছে, একটু দেখাশোনা যেহেতু হচ্ছে তো।
জিনিস জিনিস
এই দুটা বলে জিনিস, এই দুটা জিনিসের দাম কত চাওয়া হচ্ছে?
চা আছি তিনশো দশ,
তিন লক্ষ দশ হাজার চাওয়া হচ্ছে। একটা বিক্রি রেট বলবেন মহাজন, কত হলে বিক্রি করা যেতে পারে?
নব্বই ধারে বসে,
দুই লক্ষ নব্বই যেতে হবে, এর নিচে হবে না। দাঁতে কয়টা আছে?
চার দাঁত করে।
চার দাঁত করে ধরো, চার দাঁত বয়স আছে। মাশাল্লাহ, খুবই ভালো মানের আছে। এটা বিগ সাইজের একটা দাম জানি একটু, অনেক বড় বিগ সাইজের দর্শক। কত দাম চাচ্ছেন?
তিনশো দশ।
তিন লক্ষ দশ। কাস্টমারের দাম দেয়?
জি,
কাস্টমারে কত দাম দেয়?
ষাট পঁয়ষট্টি
একটা বিক্রি রেট বলতে হবে, কত হলে বিক্রি করা যাবে?
পঁচাত্তর।
পঁচাত্তর হলে বিক্রি হবে। দাঁতে কয়টা আছে? চারটা। হ্যাঁ, একটা দাঁতে না, একটা দুই দাঁত। দর্শক ভিডিও কল লেন্দি হয়ে যাচ্ছে, নয় মিনিটের কাছাকাছি হয়ে গেল ইনশাল্লাহ। ওই জন্য শেষ করে দিলাম। দেখা হবে নতুন কোনো একটা হাটে নতুন সুন্দর এরকম, নয়তো বা অন্যরকম আরেকটা ভিডিও নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।